আসসালামু আলাইকুম, Sorbala School চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা শুরু করার আগে সবাইকে আমার একটা রিকোয়েস্ট হলো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কিছু প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিব। একজন আমাকে কোশ্চেন করেছেন, আপু বিয়ের পর কি ম্যাজিস্ট্রেট হওয়া যায়? আসলে আপু এখানে হচ্ছে আপনার যদি কোয়ালিফিকেশন থাকে, যোগ্যতা থাকে এবং আপনার এজ থাকে, এখানে বিয়ের পর বা আগে কোনো ম্যাটার করে না, আপনি অবশ্যই পরীক্ষা দিতে পারবেন সহকারী জজ হিসাবে। আবার প্রশ্ন করেছে যে এলএলএম লাগে নাকি এলএলবি দিয়েই হয়, একটু শিওর হয়ে বলার জন্য। এই প্রসঙ্গে আমার আগেও কিছু ভিডিও দেওয়া আছে যে আপনি যদি সহকারী জজ হতে চান অবশ্যই আপনাকে এলএলবি করতে হবে, আপনার যোগ্যতা যেটাকে বলে। এখন হচ্ছে এলএলবি কিন্তু আমরা দুই ধরনের করে থাকি, একটা হচ্ছে পাস কোর্স, আরেকটা হচ্ছে জেনারেলি যারা অনার্স কমপ্লিট করেন এলএলবি সাবজেক্ট নিয়ে, তারা যদি আপনার চার বছর কোর্স করে যদি আপনি এলএলবি পাস করে থাকেন সেখানে আপনি বিজিএস পরীক্ষা দিতে পারবেন, বাট আপনাকে এলএলএম করতে হবে না, কিন্তু করে নিলে ভালো হয় আর কি, এটা আপনি পরেও করতে পারবেন। আবার যদি আপনি এলএলবি পাস কোর্স করেন অবশ্যই কিন্তু আপনাকে এলএলএম করতে হবে, কারণ পাস কোর্সটা কিন্তু দুই বছরও হয়ে থাকে, সেই জন্য আপনাকে এলএলএম করতে হবে। আবার এক বছরের জন্য এলএলএমটা কিন্তু এক বছরের জন্য। যারা পাস কোর্স করে থাকেন তারা তো অবশ্যই কিন্তু দুই বছর কোর্স করার পরে কিন্তু এক বছরের এলএলএমটা করতে হবে। আর যাদের হচ্ছে এলএলবি শুধু চার বছর কোর্স করেছেন তারাও কিন্তু সহকারী জজ পরীক্ষা দিতে পারবেন, কিন্তু এলএলএমটা করতে হবে না। আপনি সেটা করে নেবেন, সেটা আপনার ব্যাপার, করে নিলে আপনার জন্য ভালো হয়। এই সহকারী জজ হিসেবে যারা পরীক্ষা দিতে পারবেন এই ব্যাপারে আমি কিন্তু অনেকগুলো ভিডিও দিয়েছি, তারপরেও কিন্তু আমার আগের ভিডিওগুলো হয়তো বা আপনারা অনেকেই খেয়াল করেন না বা দেখেন না। অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে একটু দেখে নেবেন। সহকারী জজের হওয়ার জন্য বয়স, যোগ্যতা টোটালি কিন্তু আমি দিয়ে দিয়েছি। আপনাদের শুধু প্রশ্নের উত্তরের জন্য আবার আমার নতুন করে আবার এই ভিডিওটা দেওয়া। একজন প্রশ্ন করেছেন, সহকারী জজ হওয়ার বয়স সীমা কত? আমার বয়স উনত্রিশ, আমি মাস্টার্স পাস, এখন আমি এলএলবি করতে পারবো কি না? আপনি অবশ্যই এলএলবি করতে পারবেন, এখানে পাস কোর্স করতে পারবেন, যেহেতু আপনি মাস্টার্স কমপ্লিট করে ফেলেছেন। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অবশ্যই দুই বছর কোর্স হিসাবে এলএলএম করতে এলএলবি করতে পারবেন। এতে কিন্তু আপনার বয়সের কোনো নির্ধারণ দেওয়া নেই, এখন পর্যন্ত কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো নোটিশ আসেনি, সো আপনি পরীক্ষা দিতে পারবেন। তারপর হচ্ছে সহকারী জজের পরীক্ষা আপনি কত বছর বয়স পর্যন্ত দিতে পারবেন? এটা খুব গুরুত্ব একটা প্রশ্ন। এটা কিন্তু আমাকে অনেকেই কোশ্চেন করেছেন, অনেকগুলা অনেকেই করেছেন। জাস্ট আজকে আরেকটু খোলামেলা বলে দিচ্ছি। আপনি যদি সহকারী জজ হিসাবে পরীক্ষা দিতে চান তাহলে আপনার বয়স অবশ্যই থার্টি টু বত্রিশ বয়সের মধ্যে থাকতে হবে। যদি আপনার বয়স বত্রিশের মধ্যে হয় এবং আপনার যোগ্যতা থাকে, আপনি অবশ্যই সহকারী জজ হিসাবে পরীক্ষা দিতে পারবেন। নেক্সটে আবারও আপনাদের সামনে আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসবো। যদি কোনো কোশ্চেন করা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন এবং আপনাদের সাপোর্টে কিন্তু আজকে আমার এত দূর আসা বা আমি ভিডিও দিতে উৎসাহ হয়। সো আমাকে আরও উৎসাহ করার জন্য কী কী আপনাদের জানার প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you. আসসালামু আলাইকুম।